কি অবস্থা মোনা? দেশে আন্দোলন করলো ছাত্ররা, দেশ স্বাধীন করলো ছাত্ররা, দেশ সংস্কারও করতেছে ছাত্ররা। মাঝখান দিয়া ছাগলের 3 নাম্বার বাচ্চার মতো কিছু লোক আইসা মনে করো না যে পুরা দেশটারে তছনছ করে দিতেছে। কি সমস্যা? হ্যাঁ, আপনাকে কি সমস্যা? আপনারা এরকম লুটতারাজ, হয়রানি, মানুষের ঘর টর ভাঙ্গা এরকম শুরু করছেন কা আপনারা? হ্যাঁ, আজকে আমাদের এলাকায় মনে করেন না যে সেনাবাহিনীর পক্ষ থেকে আইসা মিছিল, ইয়া, কি বলে, মাইকিং করে গেছে। এতদিন ধরে যারা মনে করেন না যে মসজিদে, মন্দিরে, হ্যাঁ, বিভিন্ন মাজারে, মানুষের ঘর বাড়ি, ব্যবসা বাণিজ্যের মধ্যে যে হামলা দিছেন, তারা সাবধান হয়ে যান, গর্তের ভিতরে তাড়াতাড়ি পলান, নাইলে তাদেরকে সেনাবাহিনী খুঁজতেছে। মনে করেন না যে যেখানে পাইবো, আগে দেখবো যে আশেপাশে কোনো কাজকর্ম আসেনি, এগুলা দিয়ে এগুলো দিয়ে প্রথমে মনে করেন না 4-5 ঘন্টা এই রাস্তার এই পরিষ্কার টরিষ্কার, ড্রেন মেন পরিষ্কার টরিষ্কার করে, এরপরে মনে করেন সোজায় অন্দর মহলে। আর কোনো ছাড়াছাড়ি হবে না। বহুত লুটপাট করে ফেলাইছে মানুষে, যার যেভাবে পারতেছে সে সেভাবে লুটপাট করতেছে। কেন? দেশ কি এটার জন্য স্বাধীন করা হয়েছে নাকি? হ্যাঁ, দেশ কি এটার জন্য স্বাধীন করা হয়েছে? মানুষের তো বিবেক থাকা দরকার। দেশের মধ্যে এই ধরনের লুটতারাজ, রাহাজানি, মারামারি, খুনাখুনি হয় দেখেই তো দেশকে স্বাধীন করা, মানে স্বাধীনের, এই কি বলে, উদ্যোগ নিছে ছাত্র জনতা। গত 15-20 বছরে, 18-20 বছরে মানে যারা পারে নাই, যেই কাজগুলা অন্যরা করতে পারে নাই, ছাত্র সমাজ এটা করে দেখাইছে। এখন এইটার ফায়দা নিয়ে 3 নম্বর ছাগলের বাচ্চার মতন লাফালাফি করার কি দরকার? আপনারা তো বইবে তসবি করন দরকার, আর আল্লাহর কাছে পোলাপাইনের লাগি দোয়া করন দরকার। তারপরে সিন্ডিকেট ব্যবসায়ীরা, হ্যাঁ, মাল আইনা মনে করেন না যে গোডাউনের ভিতরে তারা ভইরা থুইতো, দেশের মধ্যে সব ইয়া নাই, মাল নাই কয়া দিত মালের দাম বাড়ায়া। এগুলো আর চলবে না। ছাত্ররা দেখছি যে ওই দিন কাঁচা বাজারের মধ্যে নাইমা গেছে খোঁজখবর নেওয়ার লাইগা যে কোনটার দাম ঠিকমতো সব কিছু বেচা বিক্রি হইতেছে কিনা। এই জেনারেশন যেখানে আগে মনে করেন না যে কামান দিয়া মশা মারতো, আরে ওখানে পোলাপাইনে ড্রোন দিয়া ডাকাত খোঁজে। What a beautiful generation!
What a wonderful generation! বুঝেন, একবার বুঝেন, এই জেনারেশনের পোলাপাইনের মন মানসিকতা, ট্যালেন্ট কতটাই। এই সময়ের পোলাপাইন, এই জেনারেশনের পোলাপাইন, 2024 সাল পোলাপাইন, যেখানে আগে মনে করেন না যে কামান দিয়া মশা মারতো, সামান্য একটু কাজ বাজেট হইছে 2 কোটি, 10,000 টাকার কাজ বাজেট 10 লাখ, 10 লাখ টাকার কাজ বাজেট 10 কোটি। আর এখন এই যে গণভবন, মানে উইদাউট এনি মানি, কোনো প্রকার টাকা পয়সা ছাড়া, কোনো প্রকার রাষ্ট্রীয় অনুদান ছাড়া চকচক করতেছে, চকচক করতেছে। এই জেনারেশন সব পারবে। তবে যারা ছাগলের 3 নাম্বার বাচ্চার মতো লাফালাফি করতেছেন, দেশের সম্পদ নষ্ট করতেছেন, তারা সাবধান হয়ে যান। এই দেশে লুটতারাজ, মারামারি, রাহাজানি এগুলো কিচ্ছু হবে না। দরকার হয় ছাত্ররা আবার নামবে, আমরা আবার নামবো ইনশাল্লাহ। এই দেশে কোনো নৈরাজ্য, কোনো হত্যা, কোনো গুম, তারপরে মারামারি, রাহাজানি কিচ্ছু হবে না এগুলো। কোনো অবৈধ কাজ এই দেশে হবে না ইনশাল্লাহ। দুর্নীতিবাজরা খুব সাবধান, ঘুষখোররা, রাস্তার মোড়ে মোড়ে ট্রাফিকেরা, বাস ট্রাক যাইতো, মনে করেন না যে আসছে, তা করে দিয়ে দিত, আর নাইলে মামলা দিয়ে ভরে দিত। তা করে এভাবে মুট করে না দিলে তারা মামলা দিয়ে দিত। এগুলো হইব না। ছাত্র সমাজ মাশাল্লাহ যেইভাবে রাস্তার মধ্যে অনেক মেয়েদেরকেও দেখছি, তাদেরকে সালাম। তারা মনে করেন না যে নিজেরা নিজেদের উদ্যোগে রাস্তায় ট্রাফিকের দায়িত্ব পালন করতেছে। মানে এর মতো সৌন্দর্য জিনিস পৃথিবীতে আর নজিরবিহীন, পৃথিবীতে আর কোথাও হয় নাই মনে হয় এইরকম নিদর্শন। তার মধ্যে দেখলাম যে অনেকে যারা ট্রাফিকের দায়িত্ব পালন করতেছে তাদেরকে পানি, তারপরে বিস্কিট, কেক, কলা এগুলো খাওয়াচ্ছে। দেশ আমাদের সবার। আমরা যখন সবাই সবার জায়গা থেকে আমাদের নীতি নৈতিকতা, কর্মকাণ্ডকে সব কিছু ঠিক করে ফেলামু, তখন এই দেশ সুন্দর হবে। এর আগে দেশ সুন্দর হবে না। একে অপরের বিপদে আমরা যখন আগে যাব, তখনই আমাদের দেশ সুন্দর হবে।
বাগেরহাটের মধ্যে একটা সংবাদ নিউজে দেখলাম, বাগেরহাটে একটা 7 বছরের বাচ্চা, সে তার মায়ের কাছ থেকে 30 টাকা নিছে ফুচকা খাওয়ার কথা কইয়া, যে "আম্মু, ফুচকা খাবো, আমার 30 টাকা দাও।" এই 7 বছরের একটা শিশু, 7 বছরের একটা বাচ্চা গিয়া কি করছে, 30 টাকা দিয়ে একটা লাঠি কিনছে, একটা বাঁশ কিনছে, বেতের মতো একটা বাঁশ কিনছে। সে এটা নিয়ে তার স্কুলের সামনে দিয়ে যে রাস্তা গেছে, ওই রাস্তার মধ্যে দাঁড়ায়া ট্রাফিকের দায়িত্ব পালন শুরু করছে। একবার চিন্তা করা যায়, একবার চিন্তা করা যায়, এরাই তো দেশের ভবিষ্যৎ, এরাই তো দেশের ভবিষ্যৎ, এরাই একটা সময় দেশের নেতৃত্ব দিবে ইনশাল্লাহ। তার মধ্যে আজকে ডক্টর ইউনূস স্যার সহ, তারপরে সমন্বয়কের, আমার খুব একটা ব্যক্তিগত ইচ্ছা ছিল যে দেশ এই যাদের, কি বলে, যাদের উদ্যোগে, যাদের আহ্বায়নে এই দেশ স্বাধীনতা অর্জন করছে, তাদের হাতে দেশ তুলে দেওয়া মানে দরকার বা উচিত ছিল, এটা আমার ব্যক্তিগত মত ছিল। বা যাই হোক, এখন সবার সম্মতিক্রমে ডক্টর ইউনূস সহ আরও অনেকেই এর কাছে দেশ তত্ত্বাবধায়ক সরকার হিসাবে দেওয়া হয়েছে। এর মধ্যে সবচেয়ে সুখের খবর বা খুশির সংবাদ হচ্ছে সমন্বয়কের দুইজন এটার মধ্যে আছে। একজন হচ্ছে নাহিদ ভাই, আর আরেকটা ছেলের নাম হচ্ছে আসিফ না যেন কি যেন, ওই দুইজনে আছে। আরেকটা কথা হচ্ছে, এই যে টেবিলের তলা দিয়া চাকরির ক্ষেত্রে হোক বা কোনো একটা কাজের ক্ষেত্রে হোক, কে যেন একবার বলছিল এটা হচ্ছে কাজের স্পৃহা, এটা ঘুষ না, এটা হচ্ছে কাজের স্পৃহা। এই যে টেবিলের তল দিয়ে কাজের স্পৃহা দিতে, যে টেবিলের তল দিয়ে যে কাজের স্পৃহা, এই স্পৃহা বন্ধ করতে হবে। এখন আর এসব স্পৃহা টিস্পৃহা নাই। নিজের স্পৃহা থাকলে নিজে কাজ করো, নাইলে নিজে নিজেই রিজাইন দিয়া চাকরি থেকে চলে যাও। এই দেশ সুন্দরভাবে চলবে, দুর্নীতিমুক্তভাবে চলবে, ঘুষমুক্তভাবে চলবে, সুদমুক্তভাবে চলবে। তারপরে সর্বশেষ যে কথা, সেটা হচ্ছে আমাদের রেমিটেন্স যোদ্ধারা প্রায় 2 কোটি মেবি, আমার সঠিক তথ্যটা জানা নেই, এর কম বেশি হতে পারে, প্লাস মাইনাস। তাদেরকে সর্বোচ্চ সম্মাননা দেওয়া হোক। তারা যখন বাংলাদেশে আসবে, তাদেরকে রাষ্ট্রীয়ভাবে এই যে সম্মাননা, সেটা তো সবাইরে এভাবে গণভাবে দেওয়া সম্ভব না, কিন্তু একদম এটার পরে যে সম্মাননা তাদেরকে দেওয়া হোক। তারা যখন বাহির থেকে আইসা বাংলাদেশ এয়ারপোর্টে নামে, তখনই হয়তো তাদের লাগেজ গুম হয়ে যায়, তাদের লাগেজ ভাঙিয়া ফেলানো হয়, এটা লাগেজের ভিতর থেকে এটা নিয়ে যাওয়া হয়, ওটা নিয়ে যাওয়া হয়। এই যে বিভিন্ন ধরনের হয়রানি, এই হয়রানি মুক্ত করতে হবে। এটা একটাই সম্ভব, এখানে ছাত্রদের হাত দিতে হবে, এই ছাড়া অন্য কেউ পারবে না। ছাত্ররা, আমাদের সমন্বয়কের যে ভাইয়েরা আছে, তাদের মাধ্যমে আমি মনে করি যে তারাও এই বিষয়গুলো দেখুক, কোথাও যাতে কোনো প্রকার এই দেশের একটা খুব নগণ্য নাগরিক থেকে নিয়ে সর্বোচ্চের যে নাগরিক আছে, কেউ যাতে বিনা কারণে কোনো হয়রানি না হয়। আমাদের রেমিটেন্স যোদ্ধাদেরকে, আমাদের প্রবাসী ভাইদেরকে পরিপূর্ণ সম্মাননা দেওয়া হোক তাদেরকে। তারা যখন দেশে আসবে, তাদেরকে সম্মানের সহিত যাতে গ্রহণ করা হয়। এয়ারপোর্টে যাতে কোনোভাবে তাদেরকে হেনস্থা করা না হয়। সর্বোপরি আরেকটা কথা, প্রথমে যে কথাটা বলছিলাম যে যারা এতদিন মসজিদে, মন্দিরে, গির্জায়, মানুষের দোকানে, বাড়িতে হামলা করছেন, তারা সাবধান। সেনাবাহিনীরা মাঠে মাঠে নাইমা গেছে, এখন যেখানেই পাবে ধরে নিয়ে যাবে। এগুলো কোনো কালেই ভালো ছিল না, ভবিষ্যতেও এগুলো ভালো না, এগুলো খুব জঘন্য কাজ। এইটা অন্তত বুঝেন যে এগুলো খারাপ, এগুলো জঘন্য, এগুলো বর্বরতা, এগুলা দেশের মধ্যে হয় দেখেই দেশকে নতুন করে স্বাধীন করা হয়েছে এবং দেশকে সংস্কারের কাজ চলতেছে। এই দেশ সংস্কারের কাজের মধ্যে সবাই এগিয়ে আসুন, সবাই সবার জায়গা থেকে এগিয়ে আসুন। ইনশাল্লাহ পুরো পৃথিবী দেখবে বাংলাদেশ, বাংলাদেশকে আইডল হিসাবে নিবে পুরো পৃথিবী। পুরো বাংলাদেশকে দেখে অন্যান্য রাষ্ট্রগুলো সংস্কার করবে, অন্যান্য রাষ্ট্রগুলো নীতি নির্ধারণ করবে বাংলাদেশকে দেখে। এরকম একটা বাংলাদেশ তৈরি করা হোক।